আসসালামু আলাইকুম। আপনি দেখছেন Voice of Deen. প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা কিছু গুনাহকে তুচ্ছ মনে করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, ছোট ছোট গুনাহ জমে পাহাড় সমান হয়ে যায়। আজকের ভিডিওতে জানব সেই ৭টি ছোট গুনাহ যা অবহেলায় বড় আজাবে পরিণত হতে পারে। ১. নামাজ হালকা ভাবে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। তিরমিজি। অনেকেই নামাজ দেরিতে পড়ে বা একেবারেই গুরুত্ব দেয় না। এটি ছোট মনে হলেও আখিরাতে বিশাল আযাবে পরিণত হবে। ২. মিথ্যা বলা। আল্লাহ বলেন, আল্লাহ মিথ্যাবাদীকে পছন্দ করে না। সূরা নাহল ১০৫। হয়তো ছোট কারণে আমরা মিথ্যা বলি, কিন্তু এই মিথ্যাই আল্লাহর কাছে বড় গুনাহে পরিণত হয়। ৩. পরনিন্দা বা গীবত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি জানো গীবত কি? গীবত হলো ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। সহিহ মুসলিম। আমরা প্রায় আড্ডায় অন্যের দোষ চর্চা করি। এই গীবত কবরের আযাবের বড় কারণ। ৪. দৃষ্টি সংযম না করা। আল্লাহ বলেন, মুমিন পুরুষদের বলো তারা যেন দৃষ্টি নত রাখে। সূরা নূর ৩০। একজন তাকানো বা হালকা দৃষ্টি অবহেলায় বড় ফিতনা ও বড় গুনাহের রূপ নেয়। ৫. ছোট অন্যায়কে হালকা মনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট্ট ছোট্ট গুনাহ জমতে জমতে মানুষকে ধ্বংস করে দেয়। সহিহ বুখারী। যেমন অন্যকে কষ্ট দেওয়া, কটু কথা বলা, অহংকার করা ইত্যাদি। ৬. প্রতিশ্রুতি ভঙ্গ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত তিনটি: প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। বুখারী মুসলিম। আমরা অনেক সময় প্রতিশ্রুতি দেই, কিন্তু তা রক্ষা করি না। এ গুনাহ ছোট মনে হলেও বড় আযাবে রূপ নেয়। ৭. অপচয় ও অকৃতজ্ঞতা। আল্লাহ বলেন, নিশ্চয় অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা ইসরা ২৭। সামান্য খাবার নষ্ট করা বা আল্লাহর দেওয়া নিয়ামতের কদর না করা, এগুলো বড় শাস্তির কারণ হতে পারে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোট ছোট গুনাহকে তুচ্ছ ভাববেন না, কারণ এগুলো জমে পাহাড়ের মতো হয়ে যাবে। তাই আজ থেকেই তওবা করি, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান।
ভাই বোনদের সাথে শেয়ার করুন আর নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Voice of Deen চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।